আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখাবো মোবাইল স্ক্রিনে কিভাবে আপনারা লক লাগাবেন। তো বিভিন্ন ধরনের লক আছে, pattern lock, pin lock, password lock. তো আজকে আপনাদের সব কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলেন বেশি কথা না বলে পুরো ভিডিওতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। তো চলেন এবার কথা বেশি না বাড়ে আমি ডাইরেক্ট আপনাদের দেখা দিই কীভাবে আপনারা সেই সিকিউরিটি লকগুলো ইউজ করবেন। তো সর্বপ্রথম আমরা স্ক্রল করে এখানে গিয়ার আইকনে চাপ দিলাম। তো আমরা চলে আসলাম সেটিংয়ে। এটি আমার স্যামসাং গ্যালাক্সি F22 model. তো স্যামসাংয়ের মডেলগুলো আপনারা তো এইভাবেই ফাংশন পেয়ে যাবেন, এবং যারা অন্য মোবাইল ইউজ করেন তারা এখানে কিন্তু সার্চে যা সিকিউরিটি লিখলেই কিন্তু আপনার পিন লকের অপশনটি চলে আসবে। তো নিচে স্ক্রল করার পরে এখানে আমরা কিন্তু সিকিউরিটি অপশনটা খুঁজে বের করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন। তো সিকিউরিটি অপশনে চাপার পরে এখানে লক স্ক্রিনে চাপ দিলাম। তো পূর্বে যে লকটি আমার ছিল এটি প্রথমে দিতে হবে। তো দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা এখানে অপশনগুলো চলে আসলো যে আপনারা কোনটি ইউজ করতে চান। এখানে আমরা দেখতে পাচ্ছি পিন আছে, পাসওয়ার্ড আছে, প্যাটার্ন আছে, সুইপ আছে এবং নন। যদি আপনারা না দিতে চান কোনো লক তো ননে চাপ দিবেন। এবং যাদের বিভিন্ন ধরনের পিন, হ্যাঁ, পাসওয়ার্ড এগুলো পছন্দ না, তারা কিন্তু এই যে সুইপটা ইউজ করতে পারে। শুধু সুইপ করলে আপনার মোবাইলটা চলবে। আর যারা প্যাটার্ন ইউজ করতে চান তো এইভাবেই প্যাটার্ন আপনারা দিয়ে কিন্তু সেট করে নেবেন, দুইবার কন্টিনিউ দিলে হয়ে যাবে। এবং এখানে পাসওয়ার্ড আছে, বিভিন্ন পাসওয়ার্ড আপনারা এখানে সেট করে দিতে পারবেন। তারপরে এখানে পিন, আপনারা পিন পরিবর্তন দিতে পারবেন, ঠিক আছে। তো আমার পিন ছিল, আমি পিন দিয়ে দিলাম আমার। তো পিন দেওয়ার পরে আপনারা কন্টিনিউ করবেন। পূর্বে যে পিনটি দিয়েছেন আবার সেই পূর্বে ওই পিনটি চাপ দিতে হবে, দেওয়ার পরে ওকে। তো এখন কিন্তু বোধহয় আমার পিনটা সেট হয়ে গেছে। তো এখন মোবাইলটা অফ অন করলেই কিন্তু আমার এই পিনটি কাজ করবে। এই পিন না দেওয়া পর্যন্ত মোবাইলটি চালু হবে না। তো আজকের ভিডিও এত দিয়ে বন্ধুরা, আমার নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবে মোবাইল সম্পর্কে। তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো মোবাইল কোশ্চেন আরও এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও নিয়ে আসবে আপনাদের মাঝে।